Hello viewers, আজকে আবারও চলেছি টপ 10টি gk কোশ্চেন নিয়ে। আপনারা যদি gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং আজকের কোশ্চেনগুলো যদি অ্যান্সার জেনে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানান। আজকের প্রথম প্রশ্ন হলো,
দুধে কি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হয়? আপনাদের অপশান হলো এ হলুদ, বি মধু, সি লবঙ্গ, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো সি লবঙ্গ। পরের প্রশ্নটি হলো, ভাতের মধ্যে কি দিলে ভাত খেতে সুস্বাদু লাগে? আপনাদের অপশান হলো এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ, ডি তেজপাতা। সঠিক উত্তরটি হলো ডি তেজপাতা। পরের প্রশ্নটি হলো, প্রতিদিন কয়টি করে কাঁচা লঙ্কা খেলে হার্ট ভালো থাকে? আপনাদের অপশান হলো এ একটি, বি দুটি, সি তিনটি, ডি একটিও না। সঠিক উত্তরটি হলো বি দুটি। পরের প্রশ্নটি হলো, গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? আপনাদের অপশান হলো এ লবণ, বি চিনি, সি লেবু, ডি ভিনিগার। সঠিক উত্তরটি হলো এ লবণ। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? আপনাদের অপশান হলো A England, B Indonesia, C Finland, D Chile. সঠিক উত্তরটি হলো সি ফিনল্যান্ড। আপনারা যদি gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোটাধিকার নেই? আপনাদের অপশান হলো A Vatican, B Russia, C Pakistan, D Afghanistan.
সঠিক উত্তরটি হল এ ভ্যাটিক্যান। পরের প্রশ্নটি হল, ভারতের কোনটি একমাত্র শহর যা তিনটি সাগরে স্পর্শ করেছে? আপনাদের অপশান হলো A Chennai, B Mumbai, C Kanyakumarika, D Visakhapatnam. সঠিক উত্তরটি হল সি কন্যাকুমারিকা। পরের প্রশ্নটি হল, কোন দেশে সবথেকে বেশি প্রাকৃতিক রবার উৎপাদিত হয়? আপনাদের অপশান হলো A Malaysia, B Indonesia, C চীন, ডি চিলি। সঠিক উত্তরটি হলো বি ইন্দোনেশিয়া। পরের প্রশ্নটি হলো, শীতকালে কোন সবজি খেলে ত্বক ফর্সা হয়? আপনাদের অপশান হলো এ টমেটো, বি কুমড়ো, সি পটল, ডি বেগুন। সঠিক উত্তরটি হলো এ টমেটো। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। পৃথিবীর কোন দেশের পতাকা একমাত্র চৌকা নয়? আপনাদের অপশান হলো এ বাংলাদেশের, বি ভুটানের, সি পাকিস্তানের, ডি নেপালের। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানান এবং gkworldbangla.p channel নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।